তারপর বলা হয়েছে, আর এই ন্যানো ফিল্টার পুকুর, নদী, হাওর, বিলের পানিকে শতকরা 100 ভাগ পানের উপযোগী করে দেবে। এখানে উল্লেখ করা প্রয়োজন, যে কোনো ছাঁকনির ছিদ্র 17 ন্যানোমিটার কম হলে পানিতে থাকা গুরুত্বপূর্ণ, না হলে তুমি চলে যাও। তারপর বলা হয়েছে, লবণ আটকে যাবে, কিন্তু এই শৈবাল থেকে তৈরি ন্যানোফিল্টার দিয়ে ছাঁকলে জীবাণু আটকা পড়ে, কিন্তু প্রয়োজনীয় আয়রন লবণ পানির সাথে থেকে যায়। এই জনগুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক কাজটি 2019 সালের আগস্টে আমেরিকান কেমিক্যাল সোসাইটির সাস্টেইনেবল কেমিস্ট্রি ইঞ্জিনিয়ারিং জার্নালে প্রকাশিত হয়। এর মাধ্যমে একজন বাংলাদেশি শৈবালবিদ আন্তর্জাতিক স্বীকৃতি পেল। শৈবালের অপকারিতা, অপকারী ভূমিকা। তো এখানে বলা হয়েছে, হার্মফুল রোল অফ অ্যালগাই। শৈবালের অপকারী দিক খুব বেশি নয়, কয়েকটি অপকারী ভূমিকা নিম্নে উল্লেখ করা হলো। ওয়াটার ব্লুম সৃষ্টি। পুকুর বা জলাধারে পুষ্টির পরিমাণ বেড়ে গেলে কিছু নীলাভ সবুজ শৈবালের বর্তমানে সায়ানোব্যাকটেরিয়া সংখ্যা অতিমাত্রায় বৃদ্ধি পায়, যাকে ওয়াটার ব্লুম বলে। এতে জলাধারের পানি দূষিত হয়, খাবার ও ব্যবহারের অনুপযোগী হয়, ওই জলাধারের মাছ মরে যায়। তারপর বলা হয়েছে এখানে এ ধরনের শৈবাল অবশ্য বর্তমানে এগুলোকে সায়ানোব্যাকটেরিয়া নামে অভিহিত করা হয়। তারপর বলা হয়েছে উদ্ভিদের রোগ সৃষ্টি। নামক প্রজাতি চা, কফি, ম্যাগনোলিয়া গাছে রোগ সৃষ্টি করে, এতে চা এবং কফির ফলন কমে যায়। তারপর হচ্ছে মাছের রোগ সৃষ্টি। কোনো কোনো শৈবাল যেমন ওইডোগনিয়াম এর কোনো কোনো প্রজাতি মাছের ফুলকা রোগ সৃষ্টি করে। তারপর হচ্ছে স্থাপনার ক্ষতি। দেয়ালে শৈবালের অতিবৃদ্ধি দালানের বেশ ক্ষতি করে থাকে। তারপর বলা হয়েছে রাস্তাঘাট পিচ্ছিলকরণ, পাকা নদীর ঘাট, পুকুর ঘাট, বাথরুমের মেঝ, পায়ে হাঁটার রাস্তায় জন্মানো নীলাভ সবুজ শৈবালের মিউসিলেজ আবরণ অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এতে পা পিছলে পড়ে অস্থি ভাঙ্গা থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। তারপর এখানে বলা হয়েছে ছত্রাক, ফাঙ্গি। প্রচলিত শ্রেণীবিন্যাস পদ্ধতিতে ছত্রাক থেলোফাইটা বিভাগের অন্তর্গত, কিন্তু পঞ্চরাজ্য ফাইভ কিংডম শ্রেণীবিন্যাসে ছত্রাক প্রজাতিসমূহ পৃথক ফানজাই রাজ্যের অন্তর্গত। এক বচনে ফাঙ্গাস। এর বাংলা প্রতিশব্দ এরা করা হয়েছে ছত্রাক। সত্যিকারের ছত্রাক হল ক্লোরোফিলবিহীন নিউক্লিয়াসযুক্ত বহুকোষী অভাস্কুলার হাইফিস সমৃদ্ধ মাইসেলিয়াম দ্বারা গঠিত হেটারোট্রফিক সুকেন্দ্রিক জীব।
যারা শোষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে। ছত্রাক সম্বন্ধে স্টাডি করাকে বলা হয় মাইকোলজি বা ছত্রাকতত্ত্ব। GK mycos equal to fungus ও ছত্রাক, লগস নলেজ জ্ঞান। এ পর্যন্ত পৃথিবীতে প্রায় 90,000 প্রজাতির ছত্রাক পাওয়া গিয়েছে। তারপর এখানে আলোচনা করা হয়েছে, ছত্রাকের জন্য সন্তোষজনক পরিবেশ হলো আর্দ্রতা, উষ্ণতা, অর্গানিক খাদ্য সমৃদ্ধ, ছায়াযুক্ত বা অন্ধকারাচ্ছন্ন অবস্থা। তা বলা হয়েছে মধু ছত্রাক বা হানি মাশরুম পৃথিবীর সবচেয়ে বড় জীব হিসেবে গণ্য করা হয়। ধারণা করা হয় এর বয়স প্রায় 2400 বছর এবং প্রায় 2000 একর জমির উপর বিস্তৃত থাকে। আর বিস্তৃতির সময় বহু বৃক্ষকে নির্মূল করে থাকে। কিছু ছত্রাক যেমন আর্মিলেরিয়া মিলিয়া অন্ধকারে আলোক বিচ্ছুরণ ঘটায়। কিছু ছত্রাক বিষাক্ত এবং কিছু ছত্রাক এত বিষাক্ত যে এরা মানুষ কিংবা প্রাণের তাৎক্ষণিক ক্ষতির কারণ হতে পারে। এসব বিষাক্ত ছত্রাকে এমাটক্সিন নামক পদার্থ থাকে। তারপর এখানে ছত্রাকের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। দেখুন আমাদের ভিডিওটা কত সময় হইল, আমাদের ভিডিওটা হয়েছে 4 মিনিট হয়ে গেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে আমি আরও একটা নতুন ভিডিওতে আমি আপনাদেরকে ছত্রাকের বৈশিষ্ট্য সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার সাথে থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। So that's it for today's video. Good bye, tata, আসসালামু আলাইকুম।